পটলের অনেক রেসিপি তো আমরা করে খাই, তার মধ্যে আজ এই রেসিপিটা আমি তৈরি করছি আপনাদের জন্য। একবার হলেও বাসায় এই রেসিপিটা তৈরি করে দেখবেন। খুবই কম মশলা দিয়ে তৈরি করা যায় এই রেসিপিটা, আর খেতে এতটাই দুর্দান্ত হয় যা বারবার খেতে ইচ্ছে করে। আর রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্নার সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে পটলের কোপ্তা কারি। তো পটলের কোপ্তা কারি তৈরি করার জন্য এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, আর এই মুগ ডালটা দিয়েই কিন্তু আমি রেসিপিটা সুন্দরভাবে তৈরি করব। আপনারা মুগ ডালটাই নেওয়ার চেষ্টা করবেন, এতে তরকারির টেস্টটা আসে ভালো বা কোপ্তার টেস্টটাও ভালো আসে। এই কারণে এখন এই মুগ ডালটাকে আমি হালকা করে ভেজে নেব। তো আমরা সবাই তো জানি মুগ ডালটাকে ভেজে নিতে হয়, তো সেইভাবেই মুগ ডালটাকে হালকা করে ভেজে নেব। রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। অবশ্যই আমার টেকনিক আর টিপস ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি ভেজে নিয়েছি, নামিয়ে নিয়েছি। আর এখন এখানে নিয়েছি 2-3টা আলু, আর নিয়েছি দুটো পটল। এখন এই আলুগুলোকে কেটে নেব আর তারপরে পটলটার প্রসেসিং করব। তো আলুগুলো নিয়ে নিচ্ছি কাটার জন্য। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে পটলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, আমি একটু কম করে নিয়েছি। তো সমস্ত আলুটা আমি কেটে নিলাম এই রকমভাবে সিঙ্গারার মতো করে। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, তবে আমার মনে হয় এভাবে কাটলে দেখতে খেতে দুটোতেই সুন্দর দেখায়। তাই এখন কেটে নিয়ে আমি উঠে নিচ্ছি। আর এখন পটলটাকে কুচিয়ে নেব। তার জন্য একটা গামলা নিয়ে তার ভিতরে এই যে কুচানি নিয়ে নিয়েছি। আমি এই মোটা সাইড দিয়ে কুচাবো, আপনারা চাইলে চিকন সাইড দিয়েও কুচাতে পারেন, অথবা মিক্সিংতে একটু পেস্ট করেও নিতে পারেন। তো আমি এখানে গ্রেট করেই ব্যবহার করব, এতেও কিন্তু স্বাদ কোনো অংশে কম হবে না।
তো পটলটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন বাকি কাজ শুরু করব। আপনারা চাইলে এখানে লবণ মাখিয়ে কিছু সময় রেস্টে রাখতে পারেন, বাট আমি রাখছি না, আমার সময় হাতে কম এ কারণে। তো এর ভেতর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল কুচি দিয়ে দিলাম। স্বাদের জন্য পরিমাণ মতো লবণ, কালারের জন্য হলুদ, আর দিয়ে দেব একটু ধনিয়া গুঁড়া। তো দিয়ে এ পর্যায়ে যে ডালটা ভেজে রেখেছিলাম তার গুঁড়োটা ব্যবহার করছি। এভাবে গুঁড়ো করে নেবেন। এখানে কিন্তু এই গুঁড়োটা বান্ডিংয়ের কাজ করবে। তো আমি অল্প অল্প করেই কিন্তু এটা মিক্সড করে নেব। এখানে যত সুন্দরভাবে মিক্সড করতে পারবেন চেপে চেপে ততই কিন্তু কোপ্তাটা দারুণ হবে। তো আমাদের কিন্তু প্রথমে কোপ্তাটা তৈরি করে নিতে হবে। তো কোপ্তাটা তৈরি করার জন্যই কিন্তু এই মাখানোটা তৈরি করা হচ্ছে। এখন এটাকে ছোট ছোট শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কোপ্তার শেপ দিয়ে নেবেন। আমি এই সাইজ করে নিচ্ছি। দেখতে কিন্তু দারুণ দেখাচ্ছে। তো আমার সবগুলো করে নেওয়া হয়ে গেছে। তো আমার এখানে 8 পিসের মতো হয়েছে। এখন কোপ্তাগুলো গরম তেলের ভিতরে দিয়ে ভেজে নেব। অতিরিক্ত গাঢ় করে ভাজবো না, আমি একটু হালকা হালকা কালার আনবো, এতে করে ঝোলের ভিতর সহজে মিশে যাবে আর খেতেও ভালো লাগবে, নরম নরম। তো আমি এক ব্যাচেই সব দিয়ে দিচ্ছি, আমার 8টাই ধরে গেছে। এরপর আস্তে আস্তে একটা ছোট চামচের সাহায্যে কিন্তু এইভাবে আমি হালকা হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা যদি চান একটু ডিপ ফ্রাই করবেন তো করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে আমার মনে হয় হালকা ফ্রাই করাটাই ভালো, এতে ঝোলটা ভিতরে যেতে সুবিধা হবে। তো এভাবে আমি সবগুলো কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এইরকম কালার করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নেবেন। এখন এগুলো হয়ে গেছে আর উঠিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু এই শুধুটাও খেতে পারেন রান্না না করেও, এতেও কিন্তু দারুণ টেস্টি লাগে। তো সব নামিয়ে নিয়ে ওই একই তেলের ভেতরে যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম এটাকে ভেজে নেব। এটাও কিন্তু আমি অনেকটা লাল লাল করে ভাজবো না, হালকা হালকা ভাজবো, মানে ভাজা হয়েছে কিন্তু কালার চেঞ্জ হয়নি, এমন একটা পর্যায়ে আসলে এটাকে নামিয়ে নেব। তো আমি 3 থেকে 4 মিনিট মতো এটাকে এভাবে ভেজে নিয়ে এখন নামিয়ে নিচ্ছি। তো পটলের অনেক রেসিপি আছে, তার মধ্যে এই রেসিপিটা আমার খুবই ভালো লাগে। অবশ্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল বাসায় ট্রাই করবেন। তো একটা অন্য কড়াই নিয়ে তার ভেতর তেল গরম করে এখন কিছু পেস্ট মশলা দিয়ে দিচ্ছি। তার ভিতরে রয়েছে শুকনো মরিচ আর রসুন আদার পেস্ট। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষানোর জন্য। আর এখন এর ভিতর গুঁড়া মশলা অ্যাড করব। তার ভিতর প্রথমেই দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, তারপর পরিমাণ মতো লবণ, আর এখন কালারের জন্য হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। তো মশলাটা কিন্তু কষিয়ে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তো আমি সম্পূর্ণ ঘরোয়া মশলাই কিন্তু ব্যবহার করেছি, এখানে কোনো বাড়তি মশলা ব্যবহার করিনি। আপনারা চাইলে যখন তখন এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো ভেজে রাখা আলুগুলো এখন মশলার ভিতর দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আলুটা কিন্তু আগেই আমাদের 30%-এর মতো বয়েল হয়ে গেছে ভাজতে ভাজতে। এখন বাকি রান্নাটা এইখানে হয়ে যাবে। এরপর আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পরিমাণ বুঝে এখানে ঝোলের পানিটা ব্যবহার করবেন। আমি আমার মতো দিয়ে নিলাম। এখানে আলুটা সিদ্ধ হবে যত সময় ততক্ষণ। আর এখন ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসবো 5 মিনিট পর।
5 মিনিট পর ফিরে আসছি। এখানে পানির পরিমাণটা আমি একটু বলে দিই আপনাদের। মাথায় রাখবেন যে কোপ্তা থেকেও কিন্তু পানিটা শুষে নেবে, এ কারণে একটু বেশি পানি দেওয়ার চেষ্টা করবেন যাতে একটু ঝোল ঝোলও থাকে। তো এ পর্যায়ে আমি এখন কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। তো এই কোপ্তাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 6 থেকে 7 মিনিটের মতো রান্না করব। তো কোপ্তা কারির কালারটা দেখুন বন্ধুরা, কি দারুণ এসেছে। আমি উপর থেকে কয়েকটা কাঁচামরিচ ছড়িয়ে দিলাম, দিয়ে এটা ঢাকা দিয়ে রাখলাম আরও 6 মিনিটের জন্য। তো ফিরে আসলাম 6 মিনিট পর। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, কোপ্তাগুলো একটু ফুলে ফুলে উঠেছে। তো এ পর্যায়ে কিন্তু এগুলোকে আমি এখন নেড়ে চেড়ে নিয়ে আরও 2 মিনিট মতো রান্না করব। তো আলুটাও কিন্তু ভালোভাবে বয়েল হয়ে গেছে। এরপর আমি এর উপর থেকে একটু জিরা আর গরম মশলার গুঁড়া ছড়িয়ে দেব, যেটা আমি আগেই ভেজে রেখেছিলাম। আপনারাও এইভাবে এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু তরকারির টেস্ট আসে অনেক। তো আমি এখানে কিন্তু কোনো জিরা বা গরম মশলা বাটা ব্যবহার করিনি, আমি গুঁড়াটাই দিয়েছি। এরপর একটু নেড়েচেড়ে নিয়ে 1 মিনিটের মতো জাল করে এটাকে নামিয়ে নেব। তো এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এই হচ্ছে আমাদের ফিনিশিং লুক। তো দেখতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। এখন পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকুন। তো গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।